নিচে জাস্ট 5,000 টাকা রাখবেন।
না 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 ভাই, আপনার রিকোয়েস্ট রাখতে দেখেন কোনো দাম চাই রিকোয়েস্ট, আমি দাম চাই একই দাম কিন্তু প্রথমেই বলেছি।
না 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 ভাই, ওই হিসাবে আমি বলছি মানে ফাইনাল গাভীর দাম জেনুইন একবারে দুইটার উপরে 2,95,000, দুধের গ্যারান্টি থাকবে জেনুইন 30।
তারপর আপনার রিকোয়েস্ট রাখার পরে 12,000 টাকা কমা দিস ভাই। ভাই এটা আমার লস হবে ভাই। হ্যাঁ ভাই এটা আমার লস হবে ভাই।
সারা বছর ব্যবসা করছি, ঈদের আগে ঈদ অফারে গরিব মানুষকে দেবো।
তারপরে দেখেন দুটা গরু গোস্তর দামটাও হবে না ভাই, দুটা গরুর সাথে একটা গরু ষাঁড় বাচ্চা, একটা গরু বকন বাচ্চা।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 3রা জুন 2025 রোজ মঙ্গলবার চলে আসছি আমরা তোয়া ডেইরি ফার্ম ভাইরাল সেই রিপন ভাইয়ের খামারে। তো রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভাই আপনি কেমন আছেন?
আছি আপনার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলছে?
ব্যবসা যে ভালো কিছু নিয়ে আসলে পরে দর্শক নেবে, এটা স্বাভাবিক কিন্তু ভাই।
প্রতিনিয়ত তো বেচা কিনা ভরপুর দেখি,
ভরপুর আলহামদুলিল্লাহ, ভালো জিনিস যেই নিয়ে আসবে তার থেকেই নেবে।
সব জায়গাতেই যাচ্ছি ভাই, সবাই বলতেছে বেচা কিনা একটু কম কম, কিন্তু আপনাদের বেচা কিনা সবসময় দেখি।
হ্যাঁ না আলহামদুলিল্লাহ, আমার বেচা কিনা আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আল্লাহ পাকের কাছে হাজার শুক্রিয়া। আর এ দেখেন বেচা কিনা হবে না কেন, আজকে যে গরু দেখাবো 30 লিটার দুধের গরু দেবো ভাই হচ্ছে আপনার মাত্র 3,10,000 টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, জেনুইন 30 লিটার দুধ হবে 3,10,000-এ।
3,10,000 টাকা আজকে 2 পিস গাভি দেবো, 2 পিস বাচ্চা, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা সিদ্ধ।
কি বলেন ভাই, তাহলে তো ভাই মাথা নষ্টের মতো ব্যাপার।
হ্যাঁ আজকে দর্শক দেখলে পরে বুঝতে পারবে, একদম 100 গ্যারান্টি ভাই।
আচ্ছা, শুরুতে আগে পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বরাবরই দেখি ভাই হাই হাই গাভি, হাই কোয়ালিটির গাভিগুলা।
আর এবং যে 3টা গাভি দেখাবো, 4টা গাভি দেখাবো, একের থেকে 4টা পর্যন্ত, 4টা গাভির দুধ গ্যারান্টি থাকবে 115 লিটার, একদম 100 গ্যারান্টি।
আচ্ছা, 115 গ্যারান্টি 4 গাভিতে,
উনি 10 দিন আমার বাসায় থেকে দুয়ার দেখে নিয়ে যাবে, একদম মিলানোর সময়।
বুঝেন ভাই একদম মিলানোর সঠিক জায়গা।
আপনার দেখেন, আপনি অনেক জায়গায় ভিডিও করেন, আমার মনে হয় কোথাও এরকম গরু গেটআপের গরু কার কাছে নাই,
কেউ ভাই দুধ মিলায় দেওয়ার জায়গাগুলোও ঠিক মতো দেয় না, অনেক প্রতিবেদন গুলা দেখি।
দেয় না। কিন্তু দর্শক ভাইরা দেখবেন, আপনার গরু দেখলেই বুঝতে হবে যে আসলে আমার গল্পের কথা না।
আচ্ছা আচ্ছা,
এখন তো ভাই ভিডিওর মধ্যে দাঁড়ায় অনেক লোক হকারি করে, হকারি কিছু না, আমার গরুগুলো দেখলে বুঝতে না এই গরুগুলো দুধ কেমন হবে।
জি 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 ভাই, কোয়ালিটি জাতমান দর্শক ভাইরা এখন বোঝে, জিনিস দেখলে ইনশাল্লাহ বোঝা যায় এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, সুযোগ সুবিধা আমি মনে করি সর্বোচ্চ ভালো।
সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
আসলে আমরা নিজেরা বিদেশ করেছি ভাই, যারা প্রবাসী আছেন চেষ্টা করবেন একটু খামারে একটা লোক পাঠানোর জন্য, পাটা গরুগুলো দেখে শুনে নিলে আমি মনে করি সর্বোচ্চ ভালো।
আচ্ছা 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 আচ্ছা, নিজের মতো দেখে শুনে নেওয়ার জায়গা,
আসলে আমরা নিজেরা বিদেশ ছিলাম তো বিদেশের মর্মটা বুঝি।
গরিব মানুষের কালেকশন থাকতেছে মনে হয় আজকে।
হ্যাঁ আজকে 100% দুটা গরু রাখেছি প্রবাসী ভাইয়ের জন্য এবং গরিব মানুষের জন্য, যারা কিস্তি তুলে গরু কিনতে যাচ্ছে সেসব ভাইয়ের জন্য আজকে দুটা গরু রাখে, দুটা বাচ্চা সহিত
আচ্ছা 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 আচ্ছা, তাতে সেই হিসাবে তাদের রিজনেবল প্রাইসে তাদের অনুযায়ী দামগুলো হবে তো?
একদম সস্তা দাম দিয়ে দেবো ভাই।
আচ্ছা, সেটা আমরা গাভীর,
আমি মনে করি একদম সস্তা দাম পাবে আজকের ভিডিওর মধ্যে।
আচ্ছা আমি সেটা গাভীর দিকে ইনশাল্লাহ আমরা গেলে বুঝতে পারবো রিপন ভাই কতটুকু সাশ্রয় দিচ্ছে।
জি ভাই,
শুরুতে কথা না বাড়াই সরাসরি কালেকশন দিকে যাই, চলেন কালেকশন গুলো।
আচ্ছা ভাই দেখেন।
সর্বপ্রথমে আজকে আমরা একদম নজর কাড়া আকর্ষণের গাভীতে প্রোগ্রাম শুরু করলাম।
একদম বিগ বডির গাভী, সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটার?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু না?
জি দর্শক ভাই, প্রথমে আরেকটা কথা বলি, দর্শক ভাই ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন তো, দেখলে পরে মন ভরে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, মন ভরা কালেকশন
কারোর না কারোর রেজেকে তো থাকবেই, কেউ না কেউ তো নেবেই।
ভাই, একদম গাভী আগা গোড়ায় সমান ভাই, বডি যেরকম।
হ্যাঁ, এটার উলান কিছু হয় নাই ভাই, এটার উলানটা কিছু হয় নাই। এটার উলান মানে বাচ্চার বয়স আজকে দিন গেলে 4 দিন হবে ভাই।
আচ্ছা, তাহলে তো উলানে মনে হয় আরো চাপ আসবে সামনে।
এটা উলানে চাপ আসবে, পানি আসবে, দুধ আসবে ভাই। এটা দুধ গ্যারান্টি থাকবে 35 লিটার ভাই।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলো নিতে থাকি ভাই। দাঁত বয়স এটার কেমন চলে?
দাঁতে দুটা ছিল, 4টা আছে, এই প্রথম বাচ্চা দিল ভাই।
চার দাঁতে যাচ্ছে।
হ্যাঁ, 4 দাঁতে ধরতে হবে ভাই।
আচ্ছা, এখন আমরা চার দাঁতে ধরবো। আচ্ছা, চার দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই ষাঁড় না বকন? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, পুরো বডি সাদা, শুধু এই মুখের কাছ দিয়ে হালকা কালো।
জি ভাই। ভাই মাও না হলে ছাও হয় না, এটা কিন্তু বাস্তব ভাই।
আচ্ছা, পার্সেন্টেজ মনে হয় ভালো একটা পার্সেন্টেজই পাইছে না?
খুব হাই পার্সেন্টের গরু ভাই।
আচ্ছা, ষাঁড় না?
জি জি ভাই।
আচ্ছা, একদম মানে এগুলা যদি তৈরি করতে পারে আনকমন টাইপেরই হবে।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটার দুধ গ্যারান্টি থাকবে 35 লিটার ভাই।
যেগুলা ভাই মুখ, আপনি যে 35 বলতেছেন, গাভী তো 35-এর কথা বলতে হবে।
হ্যাঁ, আমি বলি ভাই সর্বোচ্চ 2-1 লিটার দুধের দিক ওদিক হবে ভাই। এইগুলো গরু থাকলে অন্য অন্য লোক যা দেখতেন 40-42 দুধ বলতো, কিন্তু দরকার নাই ভাই।
আচ্ছা, এই ভাই এরকম এরকম
রিপন সবসময় দেখবেন যে রিপনের মাল আগে কিন্তু বিক্রি হয়ে যায়, 2 টাকা কম বেশি আর যার রেজেকা সে নেবেই, কিন্তু এটা তো একটা দুধের গরু ভাই।
আচ্ছা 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 ভাই, সঠিক তথ্য দিলে জিনিস কখনো আটকে থাকে না।
হ্যাঁ, আজকে যে কটা গরু দেখাবো, পিট পিট 4-5টা গরু দেখাবো, দর্শক দেখলে বুঝবেন যে আসলে রিপন ভাই কি নিয়ে আসছে।
আচ্ছা, ওলান কথা বলতেছে ভাই, আসলে বিশাল একটা টাঙ্কি, এ টাঙ্কি মোটামুটি সরজমিনে যদি কেউ দেখে তাহলে এরকম আইডিয়া অনায়াসেই করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মেন কথা। ডবল বডির গরু, হাই বডির গরু কিন্তু ভাই।
আচ্ছা, তো যারাই কিনবে দুধ মেলানোর জায়গা তো আছে।
আপনি একটা জিনিস দেখেন ভাই, গির যখন বিক্রি করি হাই হাই গির রাখে, যখন শায়াল বিক্রি করে হাই হাই শায়াল রাখে, যখন জার্সি বিক্রি করবো দেখবেন সেখন কিন্তু হাই হাই জার্সি রাখবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যখন যাই থাকুক ইনশাল্লাহ সেরাটাই ইনশাল্লাহ রিপন ভাই কালেকশন করার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা সব সময় ভাই।
আচ্ছা, তো ভাই এই অবস্থায় 35-এর গ্যারান্টি ধরবো আমরা।
না, এখন বর্তমান আমি 35 দিতে পারবো না ভাই। এখন বর্তমান যেই আসবে 27-28 এরকম দুধ দহন করে দেবো, মানে বর্তমান 100% 30-এর উপরে দুধ না হলে পরে গরু সারা বাংলাদেশ ব্যাট দিয়ে আসবে আমার খরচায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে 30 পার করবে তো ইনশাল্লাহ, যে কোনো জায়গায় যাবে ইনশাল্লাহ ব্যাক হবে।
হ্যাঁ, 100%।
আচ্ছা, এই অবস্থায় গাভী বাচ্চা মিলে এটার দাম
এটার দাম চাচ্ছি ভাই 3,15,000 টাকা।
3,15,000।
একদম আজকের যে কালেকশন দেখাবো সব সস্তা গাবি ভাই, কোথাও থেকে দিতে পারবে না।
আচ্ছা, একদম 30-এর উপরের গাভী 3,15,000 টাকায়।
হ্যাঁ, এবার যদি মনে করে দুধ দোয়া সে লিটার হিসাবে দাম দেবো, তাও নিতে পারবে ভাই।
আচ্ছা, এমনি কেউ যদি চিন্তা করে তাহলে ওই 10,000-এর মতো লিটারই কিন্তু অনেকটা হয়ে গেল, হাই কোয়ালিটির গাভী দাও।
হ্যাঁ হ্যাঁ, আজকে দর্শক গরু দেখলেই বুঝতে পারবে রিপন ভাই কি কালেকশন নিয়ে আসে।
মোটামুটি মনে হয় এ বছরের মধ্যে।
কিছু কিছু গরু আছে দেখবেন এতটুকু পালানালা গরু বলতো 20-30, ভাই এটা জিনিস ভাই, এটা জিনিসে দেখবে দর্শক।
আচ্ছা ভাই, ওই যারা 20-30 বলতেছে তাদের গাভী আটকায় থাকে ভাই, সেল হয় না, আর আপনার গাভী সেল হয়।
হ্যাঁ, এটা দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই।
আচ্ছা, এটাই হলো বিষয়, জিনিস ভালো সংগ্রহ করলে অটোমেটিক চলে যায়। আচ্ছা, তো দামের জায়গায় কি একটু আলোচনার জায়গা হচ্ছে?
জি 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 ভাই, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে ভাই।
আচ্ছা, কথা বলার হালকা জায়গা থাকবে।
কিন্তু এই গরুটার দুধ কিন্তু 30-এর উপরে গ্যারান্টি থাকবে, যদি দুধ না হয় এটা জান আপনার কাছে ফোন দেয় ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ যদি কম পড়ে সমাধান তো একটা হবেই, সেটা রিপন ভাইয়ের জরিমানা হোক যাই হোক হবে।
হ্যাঁ, 100% 100% ভাই। এগুলো তো গরু ভাই, যারা গরু চেনে এটা আমার গল্প শোনা লাগবে না ভাই, আমার প্রতিবেদনের মাধ্যমে এসে ওষুধ বেচা লাগবে না, গরু দিকে তাকালেই বুঝতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তী তো আরো ধামাকা ধামাকা কালেকশন।
এই লাস্ট ভিডিও পর্যন্ত ধামাকা কালেকশন ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী গুলাতে যাই। 2 নাম্বার সিরিয়ালে এইটা আবার কিনে আসলেন ভাই।
এটা হাতি ভাই,
আচ্ছা, প্রথম যেটা দেখছি আমরা ওইটার থেকে মাশাআল্লাহ এটার বডি কিন্তু বেশ বড়।
দেখেন তো কোনো গলা কম্বল আছে নাকি গরুগুলো, একদম হাঁস গলা নাকি ভাই, যাক বলে জাত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এইগুলা গরু অন্য অন্য খামারে যার কাছে আছে দেখবেন বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে পাকা ফেলাচ্ছে ভাই। তা আমার বাংলাদেশেও চ্যালেঞ্জ দেওয়ার দরকার নেই, পাবনা জেলাও চ্যালেঞ্জ দেওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীর
পাবনা জেলায় বাংলাদেশে চ্যালেঞ্জ দিয়েছিলাম আজ থেকে অনেকদিন আগে, যে কয়বার গরু নিয়ে আসছি আমি আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি, এক রিপন বলতে পারে।
আপনার কালেকশনের সাথে বাকি কালেকশন মিলে না ভাই।
এবং দর্শকরাও কিন্তু বলে যে না রিপন ভাইয়ের কালেকশনগুলো ভালো, সেখানে মনটার কাছে একটু ভালো লাগে ভাই।
আচ্ছা, একদম সাদা কালোর প্রিন্ট ভাই, আর গাভীর মাথা একদম যে ধরে রয়েছে তার মাথার উপর দিয়ে উঠতেছে।
হ্যাঁ, এটা অনেক বড় হাই বডির একটা গরু, ডবল বডির একটা গরু
একটু আইডিয়াটা দেওয়া যাবে ভাই শরীরে কেমন?
ভাই। এসব আসলে গাব জিনিস ওইভাবে না বলাটাই ঠিক। দর্শক ভাইরা যাই কিনবেন বড় বড় ভিডিও কোনো সময় ভালো আসে না, একটু সরজমিনে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই গরুটার ওজনের দিক দিয়ে হিসাব করতে গেলে 10 মণ ওয়েট আছে ভাই, শুধু গোস কিন্তু ভাই, মানে লাইট, হ্যাঁ সলিড মাংস ভাই।
10 মনের মতো হবে না? সলিড মাংস। আচ্ছা আচ্ছা, আর যদি বডি পুরো লাইভ ওয়েটের চিন্তা করে আরো 40 মণ আর 40% অ্যাড করতে হবে আর কি।
এটা 17 মণ 18 মণ এরকম আসবে ভাই। হ্যাঁ, এটা আর উলানটা কিন্তু একদম খাড়া উলান, টাকা দেখেন দুই দাঁতের গরুর উলান, এখনো তো উলান আসেনি ভাই, এখনো দিন দশেক টাইম আছে গোটা বাচ্চা দিতে ভাই।
আচ্ছা, যে উলান পালান বা যে স্ট্রাকচার, আচ্ছা এগুলো আসলে অনেক
আর যারা গরু চেনে তাহলে বুঝতে পারবে যে এই গরুটার থেকে কত লিটার দুধ আসবে ভাই।
প্রথম রাউন্ডের একটা গাভী এরকম একটা উলান নিচ্ছে, আসলে কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে ফার্স্ট ল্যাকটেশন?
এটা থেকে প্রথম অবস্থায় 25, 26, 27 এরকম দুধ থাকবে ভাই।
আচ্ছা, আর এগুলা ভাই যখন থার্ড ল্যাকটেশনে যাবে, সেকেন্ড ল্যাকটেশন বাদ
সেকেন্ডে যায় সে 35 প্লাস দুধ থাকবে এগুলোর থেকে ভাই।
সেকেন্ডে যায়।
এই হচ্ছে জাত গরু। আসলে দর্শক তো গরু চেনে না, লাভি টাবি হাবি জাবি দেখি মনে করে কি না কি, এই হচ্ছে জাত, জাত গরু যাক বলে।
আচ্ছা, বড় বড় খামার ভিজিট করলে এগুলাই দেখা যায় ভাই।
হ্যাঁ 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 ভাই, এটা বাস্তব ভাই।
আচ্ছা, ওনারা ওই খুঁটে খুঁটে এগুলাই কালেকশন করে।
যারা এই যে দীর্ঘদিন খামারের জন্য গরু খুঁজতেছে বা দীর্ঘদিন গরু কিনতেছে, আমি মনে করি সেসব ভাইয়ের জন্য এসব গরু পারফেক্ট হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুযোগ কি থাকতেছে এই অবস্থায় যদি বাচ্চা ডেলিভারিটা চায়, বড় গাভী এই জায়গা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 নিতে পারবে ভাই। জি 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 ভাই, হ্যাঁ 100% হবে।
আচ্ছা, তো ভাই যারাই কিনবে রিপন ভাই ইনশাল্লাহ সকল ফ্যাসিলিটি সকল সুযোগ সুবিধা দিতে প্রস্তুত। এই অবস্থায় গাভীর দাম কেমন নির্ধারণ করছেন?
আমি এই 2 নম্বরটা 3 নম্বরটা একটা প্যাকেজের দাম বলবো ভাই। আরেকটা আছে মানে চ্যালেঞ্জের গরু, ওটা দেখাবো আর এটা দিয়ে একসঙ্গে ভাই জোড়ায়।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা চ্যালেঞ্জের গরু,
হ্যাঁ হ্যাঁ জোড়া, আমার জোড়া কেনাও জোড়াই ধরি ভাই।
জোড়ার উপরে দাম খোলাসা হবে না।
জি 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 ভাই।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলেন তাহলে ওইটাকে আগে দেখানোর ব্যবস্থা করেন।
আচ্ছা দেখেন
3 নাম্বার সিরিয়ালে এটা আবার কিনে আসলেন, শুরুতে যে বললেন চ্যালেঞ্জের গাভী, গাভী দেখলে কিন্তু অনেকটা।
ভাই, আমি একটা প্রথম কথা বলি ভাই, আসলে আমরাও কিন্তু অনেক কষ্ট করে গরুগুলো সংগ্রহ করি ভাই।
জি জি জি,
দর্শক ভাইরা যখন আমার কাছে ভালো কয় যে রিপন ভাইয়ের কালেকশনটা ভালো, সেখানে আসলে মনটার কাছে ভালো লাগে, যে কষ্টটা সেখানে আর মনে হয় না।
আচ্ছা আচ্ছা, কষ্ট সার্থক ভাই।
আর কিছু কিছু যে ভদ্র মানে শিক্ষিত কিছু কিছু ভাই আছে কমেন্টে লেখে, ভাই একটা দিন গ্রামে ঢুকে দেখেন গরু কিনতে যায়, দেখেন যে আসলে কতটা শ্রম লাগে ভাই।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি কমেন্টে খারাপ কিছু লাগেন, যদি গালিনের ইচ্ছা হয় আমাকে ফোন দিয়ে গালাগালি পারেন।
আচ্ছা আচ্ছা
আসলে আমরা অনেক কষ্ট করি কিন্তু ভাই।
ভাই, আমার কথা কি শোনেন, আমি বলি জিনিস মিলবে টাকায় হবে না, টাকা মিলবে জিনিস হবে না, এরকম হয়।
হ্যাঁ, আর এই গরুটা কিন্তু একটা রানী বিটের গরু ভাই, এটা কিন্তু দুই দাঁত ভাই, ওই 2 নম্বরটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফার্স্ট ল্যাকটেশন।
আর হ্যাঁ, আর এই গরুটা যদি আমাদের কিছু কিছু খামারে থাকতো দেখতেন, আসলে গল্প ফাটা ফেলাতো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট ভালো একটা জিনিস দর্শকের মাধ্যমে দেখাতে পারলাম, এটাই মনের কাছে আনন্দ ভাই।
আপনাদের কাছে ওইরকম মুখ গল্প কোনো সময় শুনি না ভাই।
না মুখ গল্প করে লাভ কি ভাই, আসলে আমার জিনিস ভালো, যার কাছে মনের কাছে ভালো লাগবে সে নিতে পারবে।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে দেখেন তো গলার কাছ থেকে শুরু করে মাজাটা কি পরিমাণ বাড়ি, যাক কয় জাত গরু ভাই, যাক কয় বসে উলান কিন্তু কিছু হয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এখনো জায়গাগুলো একদম থলথল করতেছে এখনো।
এখনো 10 দিন টাইম আছে ভাই গরুটার কাঠ হিসাবে, এখনো 10 দিন টাইম আছে। যদি 8 দিন টাইম হলে তাও তাহলে উলানটা কি আসবে ভাই।
আচ্ছা, এগুলো আসলে ফুলে ফুলে বের হবে। আর এখন যেটা পালানটা নিয়ে রয়েছে এটা রানিং কত কেজির পালান তাও ভাই?
হ্যাঁ, এখন তো এই উলানে যদি অন্য অন্য যারা 30-এর উপরে দুধের গ্যারান্টি দেবে ভাই।
ভাই ওই তাদের হিসাব বাদ দেন ভাই, আপনার হিসাব আপনি করেন।
হ্যাঁ, এই গরুটা থেকে আমার থেকে লাগে ভাই 27-28 লিটার দুধ আসবে প্রথম অবস্থায়।
ফার্স্ট ল্যাকটেশনেই।
হ্যাঁ, এগুলো তো জাত গরু ভাই।
আচ্ছা, আর বডিও বিশাল বডি।
আর এটা আমার গল্পের কথা না, যারা গরু চেনে তারা গরু দেখলেই বুঝতে পারবে যে আসলে কিরকম কাজ করে।
আচ্ছা, একদম 27-28-এর একটা আইডিয়া দিয়ে দিলেন ভাই। এই অবস্থায় যারাই কিনবে
হ্যাঁ, এই গাব যে দুটা গরু থেকে সারাদিনে 55-56 লিটার দুধ অনায়াসে পাবে, হ্যাঁ, জোড়ার উপরে ভাই।
জোড়ার উপরে। আচ্ছা, আর জোড়ার উপরে যদি সুযোগ চাই ডেলিভারির এই জায়গাটা ইনশাল্লাহ হচ্ছে।
হ্যাঁ, নিতে পারবে ভাই। এগুলো জিনিস ভাই, এক কথা।
গাভী যে ভাই একটা না তিনটা দেখাচ্ছি, তিনটাই তো মোটামুটি চমক।
এগুলা গরু অন্য অন্য জায়গায় যে বাজেটের দাম চাতো যেভাবে ই করতো ভাই, এগুলো আসলে রিপন ভাই তো এরকম না।
আচ্ছা
রিপন ভাই সামান্য কিছু আলোচনা করে গরু বিক্রি করে।
আচ্ছা, তো
যে তিনটা গরু ভাই পেকেছে একের থেকে যে তিনটা, আপনার দর্শকে দেখাবেন যে একের থেকে যে তিনটা গরু দেখালো রিপন, আসলে তিনটা গরু অন্য অন্য জায়গা হলে পরে কি বলতো ভাই।
জি জি জি,
আর তিনটাই দুধের গরু ভাই।
কোনোটার থেকে কোনোটা কম না আর কি।
যারা দুধের গরু খুঁজতেছেন আপনার কাছে অনুরোধ, ভিডিও দেখে গরু ভিডিও ভালো দেখা যাচ্ছে না, আপনারা সরজমিনে আসবেন, সরজমিনে এসে সারি 10 টাকা কম বেশি দরদাম করে আপনারা নিয়ে যাবেন, কিন্তু খামারে আসবেন তিনটা গরুর জন্য।
আচ্ছা, তবে আমি এতটুকু কথা বলে দিয়ে যেতে পারি যে গাভী কেনার নিয়ত থাকলে গাভী খামারে আসলে পছন্দ হইতেই হবে।
হ্যাঁ, একটু খামারে আসবেন। এই সামনে ঈদের ছুটি হয়ে যাবে ভাই, ঈদের ছুটি হয়ে যাবে, সামান্য কিছু বায়না করে রাখবেন বা আসে সারি খামারে দেখে শুনে দরদাম করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, একদম নিজের মতো করে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ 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 ভাই,
তো ভাই এরপরেও তো আরো কালেকশন আছে, গরিব মানুষ থেকে শুরু করে সকল আরো।
হ্যাঁ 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 আছে ভাই, আছে।
আচ্ছা, আরেকটা মনে হয় ভিআইপি গাভী হওয়া হবে মনে হয় না?
এটা 100% গরু ভাই। এটা আরেকটা আছে 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে, ব্ল্যাক জার্সি।
আচ্ছা চলেন ওইদিকে গাভীগুলোকে আস্তে আস্তে দেখাই।
আচ্ছা দেখেন,
1 2 3 তিনটা নিয়ে তো ভাই একদম যা বলছি টোটালি আগুনের মতো ছিল। 4 নম্বরে এটা আবার কিনে আসলেন?
আজকের ভিডিও সবই আগুন ভাই। এটা হচ্ছে ব্ল্যাক জার্সি একটা গরু।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক জার্সি গাভী না?
হ্যাঁ দেখেন, থাকা কোনো গলা কম্বল নাই কিন্তু ভাই।
আচ্ছা,
এর যে দুধ আছে এটা গ্যারান্টি দুধ থাকবে 25 লিটার, একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে 25 লিটার।
25-এর গ্যারান্টি হবে।
অলরেডি আমি 21-22 পর্যন্ত টানতেছি, বাচ্চাটা লাভই পড়েনি এখনো।
আচ্ছা, আর বডি যে ভাই আসলে শরীরে কোনো ঘাটতি নাই। আর
না ভাই, আমি যা কিছু গরু কিনে আপনি কিন্তু ভালো করে জানেন যে রিপন ভাই গরু সবসময় একটু ভালোই থাকে।
আচ্ছা সেটাই ভাই, তো গাভীর বডি যেরকম উলান পালানো একদম মানে চোখে লাগার মতো ব্যাপার।
হ্যাঁ ভাই, আসলে দুধের গরু ভাই এগুলা।
আচ্ছা, আপনি একটু বৈশিষ্ট্যগুলো নেই। দাঁত বয়স কেমন এটার?
এটা দাদা দুটাই ছিল, একটা দাঁত ভেঙে চারটা হচ্ছে ভাই।
4টা হচ্ছে, তার মানে এখন 4 দাঁতে আমরা ধরে নিব।
হ্যাঁ, চার দাঁতে ধরে নিতে হবে।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা?
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি, এটা ষাঁড় বাচ্চা ভাই।
সান্না বকন পড়ছে এটা, ষাঁড় বাচ্চা না? বয়স কেমন হলো বাচ্চাটার?
হ্যাঁ, বয়স আজকের দিন গেলে 6 দিন হবে ভাই, বুঝলেন, এখনো লাভই লয়েছে বাচ্চা।
6 দিন। এখনো নাভি পড়ে যায় নাই, 6 দিন বাচ্চার বয়স।
জি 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 ভাই,
মোটামুটি এখন টানতেছেন আপনি জেনুইন।
21-22 জেনে নেন, 21-22, এটা 25-এর গ্যারান্টি থাকবে দুধ
মাশাআল্লাহ, বাটগুলাও তো ভাই একদম দহন করার মতোই লম্বা লম্বা বাট।
এরকম। বাট আমি আজকের যে গরুগুলো দেখলাম, দর্শক দেখলে পরে বুঝবে যে আসলে রিপন ভাই কিভাবে কালেকশন করে গরুগুলা।
আচ্ছা আচ্ছা, কোনোটার থেকে কোনোটা কম ছিল না। উলান পালান, আর গাভী গরু উলান পালান না থাকলে তো ভাই।
হ্যাঁ, গাই গরু, তাহলে আর গাই গরুর লাভ কি ভাই?
আচ্ছা সেটাই ভাই, কারণ ওই
এগুলো গরুর মাজাটা টাকা দেখেন তো ভাই, মাজাটা কি পরিমাণ, আর এই যে উলানটা আছে, একটু লোকের ক্ষমতা নাই জানি, আর পুরা উলান কিন্তু দুধের, দুধ দিলে একটু থাকবে না।
ভারী অনেক। আচ্ছা, পুরাটাই দুধের উলান, দহনের পরে একদম চিটা হয়ে যাবে না?
হ্যাঁ, একদম চিটা হয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই। তো গ্যারান্টি একদম জেনুইন 25 সারা বাংলাদেশ, নিচে নামলে কি ফেরত হবে ইনশাল্লাহ।
জি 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 ভাই, 100% ভাই।
আর দুধ মিলানোর জন্য কয়দিনের জায়গা পাচ্ছে?
আসলে আমি একটা কথা বলি ভাই, যদি মনে করেন দুধ আমি 1 কেজি কম বলি, যদি কারো গরু পছন্দ হয় 100% নেবে, তাহলে আমি দুধ একটু বেশি করে মিথ্যা কথা করে লাভ কি ভাই?
সেটাই ভাই, কারণ সঠিক সেটাই ভাই।
আমার যা আছে আমি তাই বলবো ভাই।
তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলে এটার একদম ছোট করে দাম বলে দেন, কত টাকা লাস্ট রাখার ইচ্ছা?
এটা কোনো দরদাম করবে না, 2,55,000 টাকা ভাই।
2,55,000।
জি একদম আমি মনে করি সর্বোচ্চ সস্তা টাকার গরু একটা ভাই।
আর মানে ওই 250-র মতোই ব্যাপার আর কি, না?
হ্যাঁ
একদম 10,000 টাকা লিটারে।
একদম 10,000 টাকা লিটার, উনি যদি দুধ মাপি টাকা দেয় আমি তাও নেবো ভাই গরু থেকে।
আচ্ছা, যারা কিনবে ইনশাল্লাহ সরজমিনে খামার ভিজিট করে।
আর বিশেষ করে গরুটা তো জাত পদ্মা দেখতে হবে ভাই, যাক কয় গরু সেই হচ্ছে একটা জিনিস।
আচ্ছা সেটাই ভাই, তো দাম তাহলে 250 ভাই।
না 250 না, আচ্ছা যান আপনি বলেছেন 250 দাম যান।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ এইখানে একদম দুধ মিলায়ে
বাছুর ছাড়া এই দেখেন, এই দেখেন বাছুর কাক কয় দেখেন, অরিজিনাল বাছুর কাক বলে দেখেন, বাছুর ছাড়া এক ধাপ লড়ে না ভাই।
জিনিস কথা বলে ভাই, আসলে যে যার ছাও তার তো মায়া থাকবেই ভাই।
হ্যাঁ হ্যাঁ বাছুর ছাড়া একটু বোঝে না ভাই।
আচ্ছা, যে হাঁটাইতে হলেও বাসন নিয়ে হাঁটাতে লাগতেছে না, মাশাআল্লাহ ভাই।
জি ভাই।
তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তী। আজকে কিন্তু গরিবের কালেকশন দেখাইতে চাইছেন, শুরুতে বলছেন।
হ্যাঁ আপনি আজকে যে গরিবের কালেকশন দেবো ভাই সর্বোচ্চ আমি মনে করি বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারে এরকম ডাটা করে
আচ্ছা, 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, মাঝারি বডি পার করে ফেলবে, পুরাই একদম চকলেট কালারের গাভী,
ভাই। এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি জার্সি ভাই, অরিজিনাল একটা বিলাক জার্সি বাঘাবাড়ি ভাই।
বাঘাবাড়ির জার্সি। মাশাআল্লাহ ভাই, গলার দিক থেকে তো ভাই একদম কুচি কুচি ভাঁজ একদম হয়ে রয়েছে।
এটা ছেবলকা কিন্তু দাঁতের দুইটাই ছিল, একটা দাঁত ভাঙতে ভাই।
আচ্ছা, শিংও একদম কলি কলি লাগে, দুই দাঁতের গাভী।
হ্যাঁ খুব হাই পার্সেন্ট। এটা এই হচ্ছে গরিব মানুষের গরু ভাই।
তাতে দাঁত কয়টা ধরবো, দুইটা না চারটা?
দাঁত না চারটা ধরতে হবে ভাই।
চারটা ধরবো।
হ্যাঁ মিথ্যা কথা বললে পরে তো অদাঁত করলেও মানায় ভাই, যে শিং মনে হবে যে দাঁতই নাই, কিন্তু ওটা বলার দরকার নাই।
সেটাই ভাই, না যারা যারা ধরবে ধরলে তো ভাই গোমর শেষ। আচ্ছা সেটাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
তো চার দাঁতে এটা কয় নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি ভাই, বকনা বাচ্চা ভাই।
সান্না বকন পড়ছে এটা, বকনা বাচ্চা।
বাচ্চার গেট আপটা কি দিয়েছেন আল্লাহ পাক দিয়েছে ভাই।
বাচ্চার জাত কি পাইছে ভাই এটা?
বাচ্চাটা একদম অরিজিনাল 100 জার্সি ভাই, 100 জার্সি।
100 জার্সি।
ওর কানটা টাকা দেন কত কত, ওর মাথাটা কত কত, বডিটা সুন্দর।
মাশাআল্লাহ, তাহলে তো একদম ভবিষ্যতের একদম গাভী বলা যায়।
ভবিষ্যতে গাবিটাও খুব পারফেক্ট গাবি।
বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকের দিনগুলো 6 দিন হবে।
6 দিন। তাহলে তো মোটামুটি দুধ দেখার জায়গা।
জি হ্যাঁ এটা দুধ আমি অলরেডি 14 লিটার টানতেছি ভাই, কিন্তু এটা দুধ 17 লিটার 16 লিটার গ্যারান্টি থাকবে।
রানিং 14 অলরেডি রানিং আপনি পাচ্ছেন, তবে দুধ অনায়াসে বাড়বে যেহেতু বাচ্চার বয়স কম।
হ্যাঁ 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 জি। ওর অরিজিনাল জাত গরু যাক বল, ওর উলানটা কত বড় টাকা দেন একটা ফ্রিজ, এটা থেকে গ্যারান্টি থাকবে 16 থেকে 17 লিটার।
আচ্ছা, গ্যারান্টি কেমন দেওয়া যায় এটার থেকে? 16-17। এই যে উলানের উপর দিয়ে রক গুলা কিন্তু ভাই একদম স্পষ্ট জেগে জেগে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে তো গাই গরুর বৈশিষ্ট্য।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা, দেখি কেমন ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
জার্সি একদম ঠান্ডা, এ দেখেন একবারে কিচ্ছু বলবে না ভাই, একবারে নিচে বসে থাকে, এ দেখেন নিচে বসে থাকে দুধ হবে তাও কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, যে উলান নিচে ভাই। আচ্ছা, পিছনের দিক দিয়ে যেরকম রেখ সামনে ওই রকমই রেখ না?
হ্যাঁ হ্যাঁ এ দেখেন
আচ্ছা, একটু ভিজাই নিয়ে দেখান, বাচ্চা ছাড়াই ধারবার দেখাচ্ছেন।
কিচ্ছু করবে না ভাই। বাচ্চা পিটলে আসো লাগা দিই দরকার হয়
আচ্ছা দেখি বাচ্চাটা এই পাশে ঘুরাই দেন একটু, আমাদের ভালো করে দেখাতে সাহায্য করেন।
একটা পাও তুলবে, এ দেখেন এবার এ দেখেন এক দাও বাচ্চা লাগা দাও,
ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে ভাইয়ের ওই পাশ দিয়ে দেখাই ঘুরাই দেন। হ্যাঁ ভাই, একটা একটা করে ক্লিয়ার করে একদম আমাদের দেখাই দিবেন ধারবার চারটা।
এ দেখেন খেয়াল রাখেন ভাই, 1
বাম হাত দিয়ে ভাই, এই হাত দিয়ে দেখানো যাবে না।
1
মাশাআল্লাহ, দেখ তো ভাই মোটাই একদম।
2
2, দেখি ওই পাশ থেকে 3, আচ্ছা 4, মাশাআল্লাহ চারটা একদম 100 100।
3, এ দেখেন 4। আর রকগুলা টাকা দেখেন তো ভাই, রকগুলা টাকা দেখেন তো, ভ্যান পাইপ জার্সি গরু যাক বলে ভাই, টাকা দেখেন তো ভ্যান পাইপ গুলা কি ভাই।
ভাই জাত গাভীর কিছু কিছু জিনিস থেকে যায় ভাই।
আর এই হচ্ছে পুরা উলানটা দুধের,
আচ্ছা আচ্ছা, মোটামুটি যে পিছনের তলা ভাই, আসলে এগুলো আসলে সরজমিনে না দেখলে বোঝানো কঠিন।
এই যে একদম পিসাবে ধারতেন দেখেন 2 আঙ্গুল ফাঁকে ভাই।
আচ্ছা, তো গ্যারান্টি এই অবস্থায় জেনুইন 17, আমরা 16ই ধরে নিলাম।
এই হচ্ছে অরিজিনাল জার্সি যাক বলে, 16 থেকে 17 লিটার। হ্যাঁ জি।
দাম কত টাকা রাখবেন?
আজকে যে গরু দেবো ভাই, আমি প্রথমে আপনাকে বলেছি যে গরিব মানুষের সস্তা গাভি দেবো ভাই।
আচ্ছা, কত টাকা একদম লাস্ট
এটা এক দামে পড়বে ভাই 62,000। জি ফাইনাল দাম ভাই।
62,000 ফাইনাল দাম। আচ্ছা, এখানে কি কোনো সম্মানে বা আলোচনা?
না আমি এরকম ভাবে কোনো দাম চাইনি ভাই, আমি জাস্ট দর্শককে এই একটা গরু আর একটা গরু আছে জোড়ায় বিক্রি করবো ভাই।
জোড়ার উপরে তাহলে একটু মনে হয় ছাড় হবে না,
হ্যাঁ হালকা একটু ছাড় দিয়ে দেবো জোড়ার পরে, যদি সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবে ভাই।
সিঙ্গেলও আলোচনা আমার সুযোগের জায়গাগুলো আছে। তো জোড়ার উপরে ইনশাল্লাহ আমরা যে কথা বলবো, সাইড করেন, পরবর্তীটাকে দেখাই।
জি জি জি
6 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি মাঝারি বডি পার করে ফেলবে, ডাবল বডি চুই চুই
ভাই, এইগুলা কিন্তু এই যে 5 এবং 6, এই যে জোড়ার কথা বলেছিলাম প্রথমেই আপনারে, এই দুটা গরু যে কোনো যদি একটা ভাই একসঙ্গে নেয় আমি মনে করি সবচেয়ে তার ভালো হবে ভাই।
দুইটা। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাড় তো ইনশাল্লাহ হবে, সুযোগ হবে।
হ্যাঁ আর এটাও কিন্তু একটা জার্সি গরু ভাই।
আর দুইটাই তো মোটামুটি গরিব মানুষের বাজেটের গাভী।
হ্যাঁ দুটা গরু, ওই গরুটার বাট দেখেছেন আর এই গরুটার বাটটা দেখেন থাকা মনে হচ্ছে একদম কুঞ্চি বাটি যাক বলে।
আচ্ছা, মোটামুটি যাকে বলে নজর কাড়া বাট, আর এই বাটে তো গাভী দহন করেও অনেক মজা।
হ্যাঁ সেই মজা ভাই।
আচ্ছা ভাই, আমরা একটু জাতমান বা বৈশিষ্ট্যগুলোর দিকে যাই ভাই।
আর গরুটার গায়ে গোস কত টাকা দেখেন তো, খেয়াল করে দেন ভাই। এটার কিন্তু আবার ষাঁড় বাচ্চা ভাই, এটা জাত জার্সি ভাই, ব্ল্যাক জার্সি।
জাত কি এটার? জার্সি, ব্ল্যাক জার্সি না?
হ্যাঁ আর এগুলো আপনার মাঠ ঘাট যে কোনো, এটাও দুই দাঁত ভাই।
দাঁত দুই দাঁত।
হ্যাঁ এটা বাচ্চা হওয়ার পরে ভাই সবাই চুন দেয় ভাই, মানে জোঙালটা ফুলটা পড়ে যাওয়ার জন্য।
আচ্ছা, চুন দিয়ে কি চুন দিচ্ছেন কেন? আচ্ছা আচ্ছা, দ্রুত ফুল পড়ার জন্য এরকম করে না।
হ্যাঁ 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 এটা ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চা ভাই আজ 3 দিন ভাই।
সঙ্গের বাচ্চা এটা বয়স কেমন হলো? 3 দিন।
জি জি হ্যাঁ এটা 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 থেকে 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, একদম গ্যারান্টি।
তাহলে তো মোটামুটি দুধ আসতেছে কেবল, গেজাই বলা যায়। গ্যারান্টি থাকবে 15। এখন কত লিটার পাচ্ছেন?
বর্তমান ভাই 12-13 অলরেডি চলে আসে ভাই।
জি, 12-13 আসলে দেখতে পারবে, দহনের পরে পুরাই চিটা হয়ে যাবে না?
ও যা উলান দেখতেছেন পুরো উলান দুধের ভাই। হ্যাঁ পরে একদম কিছু থাকবে না ভাই।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই 15 লিটারের গ্যারান্টি সহই নিলাম আমরা, দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এটা কোনো দরদাম না, একই দাম 1,55,000 টাকা, 1,55,000 টাকা ভাই।
1,55,000। আচ্ছা, গাভী এমনি ঠান্ডা বা মা বোনরা দহন করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ বাছুর ছাড়ি দাও। এ দেখেন বাছুরের বুদ্ধি হয়নি ভাই, লাভই পড়েনি।
দেখি একটু বাছুরটা ছেড়ে দেন। আচ্ছা, এখনো গাভীর মানে দেখি এটারও একটু
বাছুর দেখতে দাও, মানে যে বুদ্ধি হবে বাছুরের সে বুদ্ধি হয়নি ভাই।
ধার বাচ্চাটা একটু দেখানোর ব্যবস্থা করে দেন, যেহেতু কাছেই আসলেন আপনি, পাটা পিছাই দিয়ে নেন ভাই। দেখি রিপন ভাই একটু ক্লিয়ার করে দেখান।
এই দেখেন ভাই, এই তার বাট হয় ভাই, দেখেন টাকা একদম মনে করেন সেই মজা দুধ দোয়ানি ভাই, এ দেখেন।
মাশাআল্লাহ, ইয়ে কি র্যাক ভাই, তো অনেক মোটা র্যাক ভাই। আচ্ছা, একদম মানে একই র্যাকেই পড়তেছে, কোনো ঝাঁঝরা মাজরার ব্যাপার নাই না।
হ্যাঁ আর এ তো উলান কিছু আসেনি ভাই।
দেখি সামনের এই প্রথমটা দেখি ভাই।
এ ভাই এ দেখেন, এ দেখেন আপনি নিজেই দেখেন, এ দেখেন।
মাশাআল্লাহ, আর দেখান লাগবে না ভাই, গা ভিজাই দিয়ে না, আর দেখান লাগবে না। আচ্ছা, অনেক সুন্দর ধারবাট। আচ্ছা, তো এই অবস্থায় গ্যারান্টি একদম জেনুইন 15।
জি ভাই 15 লিটার ভাই,
আচ্ছা, যারাই আসবে দুধ মিলানোর জায়গা তো 100 100 হচ্ছে।
100% ভাই। দুধের গরু দুধ মিলাই সারিয়ে নেবে ভাই।
আচ্ছা ভাই, শুরু থেকে বলে আসতেছে আমরা গরিব মানুষকে গাভী দুইটা দিয়ে দেবো, সেই হিসাবে ভাই দুইটার দাম ওইটা চাইছেন হচ্ছে 1,62,000, 1,55,000, দাম আসে 3,17,000।
62 এটা 1,55,000। জি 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 ভাই।
ভাই দুইটা যদি জোড়ার উপরে কিছু করে দেওয়া যায়,
আচ্ছা জোড়ার উপরে ওই 7,000 টাকা মাইনাস যান, 7,000 মাইনাস ওই 15-10,000 টাকা ভাই যান।
ভাই সারা বছর ব্যবসা করে আসেন, ঈদ উপলক্ষে আমি একটা কথা বলবো, যদি আপনি পারমিশন দেন।
আচ্ছা আমি আপনাকে দেওয়ার জন্য কিন্তু বলেছি ভাই,
আচ্ছা, যদি কিছু করে আমি কি পারমিশন
আমি আপনি বলেছেন বিধায় কিন্তু আমি 10,000 টাকা 7,000 টাকা কমা দিই।
যা হবে ভাই, নিচে উপরে কোনো হিসাব চলবে না আজকে, না কোনো হিসাবই চলবে না, গরিব মানুষকে দিব আজকে ওই বাজেটেই দিয়ে দেবো।
না না এটা তিনের নিচে কোনো কথা কওয়া যাবে না ভাই। দেখেন একটা ষাঁড় বাচ্চা দুধ গ্যারান্টি থাকবে 30 লিটার দুটা করে।
আচ্ছা, 30 থাকলো ভাই, গাভীর দাম 3-এর নিচে আসতে হবে, একই দাম, আমি একটা দাম দিয়ে দেবো।
না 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 নিচে নিচে বেচার মতন
ভাই সারা বছর ব্যবসা করছেন, লাভ লস আল্লাহ সারা বছর যা করছে করছে, দুই গাভিতে লস হলে না 5 5 10 হাজার।
আচ্ছা যান, আপনি আরো 5,000 কম দেন, আপনার রিকোয়েস্ট আমি রাখলাম 3,05,000 টাকা যান।
আচ্ছা না না, যা হবে 3-এর নিচে।
আর কোনো রিকোয়েস্ট ভাই অনুরোধ, আপনার অনুরোধ আর কোনো রিকোয়েস্ট করবেন না যান।
আচ্ছা আমি আপনার কথা বলি, 3-এর নিচে জাস্ট 5টা হাজার টাকা রাখবেন।
না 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 ভাই, আপনার রিকোয়েস্ট রাখতে দেখেন কোনো দাম চাই রিকোয়েস্ট, আমি দাম চাই একই দাম কিন্তু প্রথমেই বলেছি, তারপর আপনার রিকোয়েস্ট রাখার পরে 12,000 টাকা কমা দিস ভাই।
না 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 ভাই, ওই হিসাবে চল, আমি বলছি মানে ফাইনাল গাভীর দাম জেনুইন একবারে দুইটার উপরে 2,95,000, দুধের গ্যারান্টি থাকবে জেনুইন 30।
ভাই এটা আমার লস হবে ভাই। হ্যাঁ ভাই এটা আমার লস হবে ভাই।
সারা বছর ব্যবসা করছি, ঈদের আগে ঈদ অফারে গরিব মানুষকে দেবো,
তারপরে দেখেন দুটা করে গোস্তর দামটাও হবে না ভাই, দুটা করে সাথে একটা করে ষাঁড় বাচ্চা একটা করে বকন বাচ্চা ভাই।
ওইসব কিছু মানি না। মানছেন কি লাস্ট মন থেকে?
আচ্ছা যান, আপনি যেহেতু কোনোদিন রিকোয়েস্ট করেন এবার প্রথম একটা রিকোয়েস্ট করেছেন, আপনার হিসাবে আমি মানলাম যান।
সারা বছর ভিডিও করে যাই। আচ্ছা মন থেকে দোয়া করে দেন ইনশাল্লাহ, যারাই নিবে আমার মনে হয় এই দুইটা গাভীতে অন্তত কেউ লসের সম্মুখীন হবে না।
হ্যাঁ যান ভাই, এগুলো গোস্তর দামে দাম ভাই, এগুলো দুধ 2 লিটার সারাদিনে 30 লিটার দুধ পাবে ভাই।
আচ্ছা জোড়ার উপরে 30, 2,95,000, এর থেকে সাশ্রয় আর কি পাবে দর্শক ভাইরা?
এটা সারা বাংলাদেশে কোথাও থেকে মিলতে পারবে। উলানগুলো দেখেন অরিজিনাল জার্সি গরু ভাই, এগুলো যারা নেবে তারা সর্বোচ্চ জিতবে ভাই আমি মনে করি।
আচ্ছা আপনার কথা শুনে মনে হচ্ছে যে কয়দিন পাল্টাছে মনে হয় খাওয়ানোর টাকা লস যাবে নাকি?
এটা আপনার জন্য ভাই সত্য কথা, আপনি যে ক্ষতি করেছেন জাস্ট দর্শকের জন্য ভালো করেছেন, কিন্তু আমার জন্য ভাই ক্ষতি করেছেন, এটা সত্য কথা ভাই।
আমরা আসি দর্শক ভাইদের জন্য, অবশ্যই তাদের চিন্তাতেই কথা বলবো।
দর্শকের জন্য ভালো করেছেন, আমার জন্য ক্ষতি করেছেন। কিন্তু দর্শকের কাছে একটা অনুরোধ, যে ভাই নেবেন একটা ভাঙে নিয়ে আসার চেষ্টা করবেন দুটা গরু নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি কিস্তিও তোলেন দুটা গরু দিয়ে কিস্তি টানতে পারবেন, দুটা গরুর বাচ্চা দুটাও ভালো আছে, জেনুইন 30 লিটার গেলারে।
জেনুইন 30 লিটারের গ্যারান্টি, 1 লিটার নিচে না আপনার জরিমানা আমি নিজে নিয়ে দেবো রিপন ভাইয়ের কাছে কমপ্লেন করলে।
হ্যাঁ 100% ভাই। আমি তো দুধ আসবেন নিম্নপক্ষে 33-34 লিটার, কিন্তু মানে আমি তো দামও কম দুধও কম করে দিচ্ছি, উনি যায় সন্তুষ্ট হোক ভাই।
আচ্ছা আচ্ছা, দাম তো ভাই আজকে নিয়ে দিছে আমি এটা দর্শক ভাইদের জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ উনি যায় সন্তুষ্ট হোক ভাই, দর্শক ভাইরা যায়।
আচ্ছা তো ভাই একদম পরিশেষে চলে আসছি, ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দিতেন।
ফোন নাম্বার 01, আমার ফোন নাম্বার আছে 01757 340 457, এটা হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ।